সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম যার, আইন চলবে তার। আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে দ্বীনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে কোরআন কারীমের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে আইন আল্লাহর, শাসন হবে একমাত্র আল্লাহর, কোরআন দিয়ে শাসন হবে দেশ। আমরা দল মত নির্বিশেষে সকলে যদি আল্লাহর জমিনে, এই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হয়, তাহলে আমাদেরকে কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতেই হবে।
মান ক্বালা বিহি সাদাকা ওমান আমিলা বিহি উজরা ওমান হাকামা বিহি আদালা ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআনে কারীমের কথা বলে সে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআনের কারীমের দিয়ে বিচার করে সে সত্য বিচার পায়চালা করে। ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে কোরআনে কারীমের দিকে দাওয়াত দেয়, যেই দাওয়াত শুরু হয় পৃথিবীর মাটি থেকে আর শেষ হবে যায়া জান্নাতুল ফিরদাউসে। সুবহানাল্লাহ। হাজির আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন এমন একটা কিতাব, কোরআনে কারীমের লালিত্য, এর গতিময় ছন্দ, এর শব্দবিন্যাস, এর রচনা শৈলী চিরকাল ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে। কোরআন কারীম এমন একটা কিতাব, কোরআন কারীমের অনেকগুলা নাম আছে, যেমন কোরআন কারীমের নাম কোরআন, কোরআন কারীমের নাম হলো শেফা, কোরআন কারীমের নাম হলো হুদা, কোরআন কারীমের নাম হলো তানজিল। কোরআন কারীম এমন একটা কিতাব, পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ আছে, যত কিতাব এসেছে নবীদের উপরে, সমস্ত নবীদের সর্দার যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যেরকম দামি কোরআনে কারীমও সেরকম দামি, কোরআন যেরকম দামি নবীও সেরকম দামি, নবীর উম্মতেরাও সেই রকম দামি। এই জন্য সমস্ত কিতাবগুলার সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। পৃথিবীর মধ্যে কেউ যদি বলে তাওরাত নাই, ইনজিল নাই, ত্রিপিটক নাই, জিন্দা বিস্তা নাই, অন্যান্য কিতাবগুলা নাই নাই নাই। এইভাবে বলতে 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 যদি কেউ যদি বলে কোরআনও নাই, পৃথিবীর মধ্যে প্রায় দুই কোটির উপরে এর থেকে আরও বেশি হাফেজে কোরআন আছে। সবাই বলবে কে বলেছে কোরআন নাই? আমাদের সিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন বদ্ধমূল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কিতাব কেউই জ্বালাইয়ে দিলেও এটা ধ্বংস হবে না, এই কিতাবের বিরোধিতা করলেও কেউ ধ্বংস হবে না, কেউ ধ্বংস করতে পারবে না, সে নিজে ধ্বংস হয়ে যাবে, সে শেষে শেষ হইয়া যাবে। কিন্তু আমার কোরআনে কারিমের কোনো ধ্বংস নাই, আমার কোরআনে কারিমের কেউ এটাকে বিলুপ্ত করতে পারবে না। এটা চিরতরের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের কিতাব হিসাবে, সর্বশ্রেষ্ঠ কিতাব হিসাবে নবীর উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুর উপরে আমি নাজিল করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, আমার নূরকে কেউ যদি
বন্ধ করার চেষ্টা করে কেউ করতে পারবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি, আমার এই নূরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করব, আমার এই নূরকে আমি দুনিয়াতে বাস্তবায়ন করব। কেউই আমার এই কোরআনকে, আমার এই নূরকে কেউই দুনিয়াতে নিষ্পেষিত করে দিতে পারবে না।
সেই কোরআনে কারীম থেকে এসেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন, এ কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআনে কারীম বললেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কেউ যদি কোরআনে কারীমকে বলে, কোরআন
তোমার বাড়ি কোথায়? কোরআনে কারীম বলছেন, কে বলেছ আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় শুনে নাও, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে সুরক্ষিত ছিলাম, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন।
কেউ যদি কোরআনে কারীমের কাছে প্রশ্ন করে, কোরআন,
এ কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ? কোরআনে কারীম বলছেন, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম।
ঈমান আনো সেই নবীজির উপরে
যার উপরে তিরিশ পারা কোরআন নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ।
কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো? কোরআন কারীম বলছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন তুমি কার পক্ষ থেকে এসেছো? কোরআন কারীম বলছেন, যিনি সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছেন, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন, এক কথায় জমিন আসমানে যাহা কিছু আছে, যাহা যাহা কিছু আছে সব কিছু যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি এসেছি। কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন আমি তো মানুষ, আমি তো জঙ্গলের পশু নয়, আমি মানুষ হিসাবে আমাকে তোমাকে যদি মানি, ম্যান is social animal, আমি তো জঙ্গলের পশু নয়, আমি মানুষ হিসাবে আমার রাজনীতি আছে, আমার অর্থনীতি আছে, আমার পারিবারিক নীতি আছে, আমার যুদ্ধ নীতি আছে, আমার পররাষ্ট্র নীতি আছে, আমার আইন আছে, আদালত আছে, ক্ষেত খামার আছে, সব কিছু আছে। তোমাকে মানলে পরে সকল কিছু তোমার ভিতরে পাওয়া যাবে কিনা? কোরআনে কারীম বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
শুধু অর্থনীতি নয়, রাজনীতি নয়, সমাজনীতি নয়, পারিবারিক নীতি নয়, যুদ্ধনীতি নয়, পররাষ্ট্রনীতি নয়,
নীতিমালার নীতি গ্রন্থ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুনিয়াতে যেইভাবে সুবিধা হয় মানুষ চলতে, মানুষের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব কিছুর কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের ভিতরে আমি বদ্ধমূল করে দিয়েছি।
কোরআনে কারিমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন, এ কোরআন তোমাকে মানলে পরে আমার কি লাভ হবে?
কোরআনে কারিম বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমাকে যদি তোমরা মানো তাহলে আমি পুঞ্জীভূত অন্ধকারের ভিতর থেকে বের করে আমি তোমাদেরকে আলোর সন্ধান দান করব। তাহলে কোরআন আমাদেরকে আলোর সন্ধান দিবে, কোরআন আমাদেরকে জান্নাতের পথ শিখায়, কোরআন আমাদেরকে ইসলাম শিখায়, কোরআন আমাদেরকে জান্নাতে কিভাবে যাব এটা শিখায়। এই জন্য আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, সর্বক্ষেত্রে সর্বকাজে আমাদেরকে কোরআনকে ফলয় দিতে হবে, কোরআনকে মানতে হবে। তাহলে যদি আমরা মানি তাহলে আমরা দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবো, আখিরাতেও আমরা সফলতা অর্জন করতে পারবো। কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন
এ কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন কারীম বলছেন, কোরআন কারীম বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআনে কারীম বলছেন, শুনো আমি কোন মাসে নাজিল হয়েছি। যেই মাসে এক থেকে সাত চোদ্দ গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দেওয়া হয়, এমন এক রমজান মাসে একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের মূল্য দেওয়া হয়, একটা নফল আদায় করলে সত্তরটা নফলের মূল্য দেওয়া হয়, একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের আদার আদায়ের সওয়াব দেওয়া হয়। এমন একটা সময়, এমন একটা মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন। কোরআনে কারীমকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন তুমি রমজান মাসে নাজিল হয়েছ ঠিকই, রমজান মাসে কোন দিন তুমি নাজিল হয়েছ? কোরআনে কারীম বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। কেউ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন তুমি কোন দিন নাজিল হয়েছ? কোরআন কারীম বলছেন, আমি পবিত্র রমজান মাসে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত, কোরআন হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের ধর্মগ্রন্থ। কোরআন কারীম হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব। এই জন্য আমাদেরকে এই কোরআন কারীমের লালিত্য, এর গতিময় ছন্দ, এর শব্দবিন্যাস, এর রচনা শৈলী চিরকাল ধরে মানুষের মনকে আকৃষ্ট করেছে। দুনিয়ার বুকে কেউ যদি একটা বই পড়ে, একবার পড়ুক, দুইবার পড়ুক, তিনবার পড়ুক, এই কিতাব এই বই একবার দুইবার তিনবার পড়লে আর পড়তে মনে চায় না। কিন্তু ভাইরা আমার, কোরআন তো এরকম একটা কিতাব নয়। কোরআন যতই পড়ি ততই মজা লাগে, সুবহানাল্লাহ। কোরআন যতই তেলাওয়াত করি ততই মজা লাগে, সুবহানাল্লাহ। কোরআন যতই স্টাডি করি, যতবার যতবার উল্টাইয়া লেখাপড়া করি, যতবার সূরাগুলো তেলাওয়াত করি, মনে চায় যেন আরও বেশি তেলাওয়াত করতে। তার কারণ হলো এটা আল্লাহর জবান, এটা আল্লাহর বিবৃতি। কোরআনে কারিম দুনিয়ার কোনো মানুষের কিতাব নয়, কোরআনে কারিম কোনো নবীদের কিতাব নয়, কোরআনে কারিম দুনিয়ার কোনো নেতার বই নয়, দুনিয়ার কোনো নেত্রীর বই নয়, কিতাব নয়। কোরআনে কারিম হচ্ছে ডাইরেক্ট একমাত্র আল্লাহর বক্তব্য, আল্লাহর বিবৃতি। কোরআন আল্লাহর বিবৃতি, কোরআন আল্লাহর বক্তব্য, কোরআন আল্লাহর কথা। এই জন্য আল্লাহর কথার মধ্যে এত মধু, মানুষ যতই আল্লাহর কথাগুলা তেলাওয়াত করে ততই বেশি মজা লাগে। মানুষ যতই আল্লাহর এই বিবৃতিগুলা, আল্লাহর বক্তব্যগুলা সিনার ভিতরে নেয়, ততই বারবার পড়তেই মজা লাগে, ততই বারবার পড়তে মজা লাগে। কোরআনে কারিমের যেমন সূরায়ে নাজিয়া কেউ যদি তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলের কারণে, সূরা নাজিয়ার আমলের কারণে এই লোকটার যখন কবরে দেওয়া হবে, এই লোকটার সূরা নাজিয়ার তেলাওয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের এর বরকতে তার লাশটা কবরে পৌঁছবে না। এমন একটা কিতাব, এমন একটা হেদায়েতের কিতাব, এমন একটা কোরআন, যেই কোরআন তেলাওয়াত করলে, যেই সূরাটা নাজিয়া তেলাওয়াত করলে কবরে লাশ পৌঁছবে না। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই লাশটাকে এই নিঃক্ষত অবস্থায় উঠাইয়া হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দেখাইয়া দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, কোরআন মানুষের জন্য একমাত্র এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ হেদায়েতের কিতাব। এই জন্য ভাইয়েরা আমার, কোরআনকে বাদ দেওয়া যাবে না, কোরআনের কোরআনের সমাজ বাদ দেওয়া যাবে না। আমাদের পার্লামেন্টে কোরআন দরকার, আমাদের সেক্রেটারিয়েটে কোরআন দরকার, আমাদের পার্লামেন্টে পার্লামেন্টে কোরআন দরকার, ডিসি অফিসে কোরআনের দরকার, বিভাগীয় প্রধানের অফিসে কোরআনের দরকার। আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সমাজনৈতিক যত যায় যত সেক্টর আছে, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে কোরআনে কারিমের দরকার। এই জন্য আমরা বাংলাদেশের মধ্যে কোরআনের আইন চাই। তার কারণ হলো কোরআনের আইন ব্যতীত সমাজ পরিবর্তন হবে না, কোরআনের আইন ব্যতীত রাষ্ট্র পরিবর্তন হবে না, কোরআনের আইন ব্যতীত সমাজের মধ্যে মানুষ নামাজি হবে না। কোরআনের আইন যখন মানুষের মধ্যে যখন পাওয়া যাবে, সমাজে পাওয়া যাবে, নামাজে পাওয়া যাবে, সর্ব অবস্থায় পাওয়া যাবে। নামাজের আইন যখন চালু করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আইন যদি আল্লাহর হয়, শাসন যদি সৎ লোকেরা করে, তাহলে সর্বপ্রথম তারা সংসদে গিয়ে ষাটটা কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া কামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আইন যদি আল্লাহর হয়, শাসন যদি সৎ লোকেরা করে, তাহলে সর্বপ্রথম তারা নামাজের আইন চালু করবে, যাকাতের আইন চালু করবে। আর নামাজের আইন যদি চালু হয়ে যায়, যাকাতের আইন যদি চালু হয়ে যায়, সৎ কাজের আইন যদি চালু হয়ে যায়, অন্যায় কাজ থেকে মানুষকে যদি বিরত রাখা হয়, সংসদ থেকে যদি এটা চালু হয়, তাহলে মনে রাখবেন সমাজ দেশবাসীর বাইরা, ওই নামাজের আইন চালু হয়ে গেলে সংসদের মধ্যে যখন আজান হয়ে যাবে, আজান হয়ে গেলে সারা বাংলাদেশের মধ্যে যত অফিস আছে, আদালত আছে, সব আইন হয়ে যাবে। আজকের এই সংসদের আইনের অনুযায়ী আমাদের সমাজে, নামাজে, সর্ব অবস্থায়, সর্বকাজে আল্লাহর এই নামাজের আজান শুরু হয়ে গেছে। আজান দেওয়ার পরে পরে নামাজের মধ্যে মানুষ দাঁড়িয়ে যাবে। আর এই নামাজ যখন একসাথে বাংলাদেশের মধ্যে চালু হয়ে যাবে, পৃথিবীর যেই কোনো দেশে এই কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, পরিপূর্ণ কোরআনের আইন চালু হয়ে যাবে, চালু হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমান ছেড়ে জমিনের মধ্যে রহমত বর্ষিত করবে। তার কারণ হলো নামাজ এমন একটা নামাজ, এমন একটা শব্দ, যেই নামাজের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের শব্দের সাথে সাথে শয়তান দূর হয়ে যাবে। সমাজে, নামাজে, সর্ব অবস্থায়, সর্বক্ষেত্রে আল্লাহর জমিনে রহমত আসতেই থাকবে, আল্লাহর জমিনে রহমত আসতেই থাকবে। এই জন্য ভাইরা আমার, আপনারা, আমরা সকলে আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে দ্বীনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে কোরআন কারীমের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে আইন আল্লাহর, শাসন হবে একমাত্র আল্লাহর, কোরআন দিয়ে শাসন হবে দেশ। আমরা দল মত নির্বিশেষে সকলে যদি আল্লাহর জমিনে, এই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হয়, তাহলে আমাদেরকে কোরআনের আইন সমাজে বাস্তবায়ন করতেই হবে, সংসদে বাস্তবায়ন করতেই হবে। আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আমরা সকলে চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আমরা সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে চাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার।
নামাজ যদি চালু হয়ে যায়, নামাজ মানুষদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। নামাজের আইনটা যদি চালু হয়ে যায়, সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে। নামাজের আইন যদি চালু হয়ে যায়, একটা লোক চল্লিশ দিন পর্যন্ত জামাতের সাথে নামাজ আদায় করার পরে ওই লোকটার পরিবর্তন এসে যাবে, ওই লোকটার পরিবর্তন এসে যাবে। এই জন্য যেই পর্যন্ত নামাজ দেশের মধ্যে প্রতিষ্ঠা না হবে, ওই সমাজ কখনো পরিবর্তন হবে না। নামাজ মানুষদেরকে অন্যায় কাজ থেকে ফিরাইয়া রাখে, নামাজ মানুষদেরকে পাপাচারের থেকে ফিরাইয়া রাখে। এই জন্য আমাদের সমাজের মধ্যে কোরআনের আইন অনুযায়ী নামাজের আইন চালু করা দরকার। আমাদের বাংলাদেশে যারা এই সংসদ গঠন করবে তাদের কাছে আমাদের একমাত্র তামাদ্দুন আশা হলো তারা যেন নামাজের আইন চালু করে, জাকাতের আইন চালু করে। নামাজের আইন চালু করলে বেনমাজি থাকবে না, নামাজের আইন চালু করলে বেরোজগারি থাকবে না, বেনমাজি থাকবে না। নামাজের আইন চালু করলে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে রহমত দান করবেন, বরকত দান করবেন। এই জন্য জাকাত আদায় করার জন্য যদি জাকাত বোর্ড গঠন করা হয়, তাহলে আমাদের দেশের মধ্যে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না।
না।
এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা মসজিদে যারা এই খতিব আছি, মসজিদের ইমাম যারা আছি, মাদ্রাসার মুদাররিস যারা আছি, বক্তা যারা আছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই নামাজের আইনের ব্যাপারে সংসদে চালু হওয়ার জন্য সাপোর্টিং দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সাপোর্টিং দেওয়ার জন্য আমাদের সকলের মুখ খোলা দরকার। আমরা যেন মুখ খুলি, আল্লাহ তাআলা সেই শক্তি সাহস আমাদেরকে যেন দান করেন। আল্লাহর জমিনে জাকাতের আইন চালু হয়ে যায়, এই জমিনে জাকাতের আইন চালু হয়ে যায়, সৎ কাজের আইন, সৎ কাজের শাসন, অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য সমাজে, দেশে, মহল্লায় মহল্লায় যখন চালু হয়ে যাবে, দেশের মধ্যে কোনো অসৎ লোক খুঁজে খুঁজে পাওয়া যাবে না, অন্যায় করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, কোনো সন্ত্রাসী খুঁজে পাওয়া যাবে না, সকলে দলে দলে নামাজি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নামাজি হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে জমিন আল্লাহর, আসমান আল্লাহর। এই জন্য আমরা সকলেই, আমি আমার পক্ষ থেকে এই বিবৃতিগুলো দিলাম যেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়, আল্লাহর জমিনে কোরআনের বুঝনেওয়ালা লোক যেন সংসদে কথা বলতে পারে, কোরআনের বুঝনেওয়ালা লোক, দ্বীনের বুঝনেওয়ালা লোক যেন সংসদে যে কথা বলতে পারে। আল্লাহ তাআলা আমাদের সেই সোনার বাংলাদেশকে গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।